হ্যালো, খালি ঘর পূরণ। দেখেন ক্লাস ফাইভে বা ক্লাস ফোরে এইসব অঙ্ক আছে। ক্লাস ফাইভ ফোরের ভেতরে কিন্তু এইসব অঙ্ক অনেক কঠিন, অনেক একটু ঝামেলা হয় করতে। এখন দেখেন আমরা কিভাবে করতে পারি। এখানে বিভিন্ন খালি ঘর আছে, এই খালি ঘরে কি বসাতে হবে তা তো জানতে হবে। এক থেকে শুরু করে কি একশো পর্যন্ত বসানো যাবে? না, এটা বা শূন্য এখানে বসানো যাবে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এইসব অঙ্ক বসাতে হবে, ঠিক আছে? এগারো, বারো, তেরো এইসব সংখ্যা বসাতে পারবেন না, ঠিক আছে? এখন দেখেন এই দুইটা যোগ দিলে কত? আগে আমরা চিন্তা ভাবনা করতে হবে, এইগুলো একটু বেশি চিন্তা করতে হবে। দেখেন এই শূন্যর সাথে কত যোগ দিলে তিন হয়? শূন্যর সাথে তিন যোগ দিলে তিন হয়, সে তো বলা যায় এখানে তিন হবে, ঠিক আছে? তারপরে আমরা আরেকটা করি। দেখেন এখানে চার হয়েছে, হেললে কত? সাতের সাথে এক যোগ করলে কি না আট হয়, সাতের সাথে দুই যোগ দিলে নয়, সাতের সাথে তিন দশ, সাতের সাথে চার এগারো, সাতের সাথে পাঁচ বারো, সাতের সাথে ছয় তেরো, সাতের সাথে সাত চোদ্দো। তাহলে এখানে সাত বসাতে হবে যে চার। তারপরে আমরা দেখি এই নয়ের সাথে এই খালি ঘরে কত গুণ দিলে তিন হয়, একটু ভাবেন। এখানে বুঝি নয়ের সাথে এক গুণ দেন তাহলে কত হয়? নয় গুণ এক নয়, নয় গুণ দুই আঠারো, নয় গুণ তিন সাতাইশ। এই যে তাহলে কত হবে এখানে? তিন হবে। তিন নং, না আমি ভুল বলছি, তিন নং সাতাইশ এখানে হবে না। দেখেন কি হয়, নয় গুণ চার ছত্রিশ, নয় গুণ পাঁচ পঁয়তাল্লিশ, নয় গুণ ছয় চুয়ান্ন, নয় গুণ সাত তেষট্টি। তাহলে কত হবে এখানে? সাত হবে, তিন না সাত হবে, সাত। সাত নং তেষট্টি, সাত নং কত? তেষট্টি, তেষট্টি তিন, হাতে থাকে ছয়, হাতে কত থাকে ছয়। এখানে এখানে সাত হয়েছে। দেখেন হেললে কত হলে এখানে কত বসানো যায়? সাত আছে, সাতের সাথে এক গুণ দেন, সাত একে সাত, সাত দুগুণ চোদ্দ, তিন সাতা একুশ, কত? একুশ। এখন একুশের সাথে ছয় যোগ দিলে কত হয়? সাতাইশ। হুম, তাহলে কত হবে এখানে? তিন হবে। তিন সাতা একুশ আর ছয় সাতাইশ, সাতাইশে সাত, হাতে থাকে কত? দুই, হাতে থাকে দুই, এই যে আমরা দুই দিলাম, ঠিক আছে? এখন দেখেন এখানে কত হবে, এই যে এক ঘর, এখানে সাত, সাত নামছে, তাহলে কত? নয়ের সাথে কত গুণ দিলে শেষ অঙ্ক সাত হয়? নয় একে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাইশ, তাহলে তিন গুণ দিলে সাতাইশ হয় নয়ের সাথে, তাহলে আমরা এখানে তিন লিখতে পারি। তিন নং সাতাইশ, সাতাইশে সাত, হাতে থাকে কত দুই, তিন তিন আর নয়, আর হাতে দুই যোগ দিলে কত হয় নয় দুই এগারো, এগারোর এক, হাতে থাকে এক, এই আমরা এক লিখলাম। এখন আমরা যোগ করি, এই যে তিন সাত সাত চোদ্দোর চার, হাতে থাকে এক, দুই আর এক তিন, এক চার, আর একের এক। ঠিক আছে, ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ।